লিপ ইয়ারে উনত্রিশের বদলে তিরিশ দিন কেন যোগ করা হয়েছিল অতিরিক্ত দিন? কেই বা ক্যালেন্ডারে যোগ করেছিলেন এই দিনটি? জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রতি চার বছর অন্তর ক্যালেন্ডারে ফেব্রুয়ারি মাসের সঙ্গে একটি অতিরিক্ত দিন যুক্ত হয়, যার কারণে তিনশো পঁয়ষট্টি দিনের বদলে লিপ ইয়ার বছর হয় তিনশো ছেষট্টি দিনে। ছোট থেকেই লিপ ইয়ারের এই গণনার সঙ্গে আমরা সকলেই অভ্যস্ত হয়ে পড়েছি। তবে জানেন লিপ ইয়ারের এমন ব্যবস্থা কেন করা হয়েছে? আসলে প্রতি চার বছরে ক্যালেন্ডারে যে অসঙ্গতি দেখা যায় তার সমন্বয় সাধন করতেই এমন ব্যবস্থা করা হয়েছে। বহু বছর ধরে প্রচলিত এই ক্যালেন্ডারের প্রাথমিক ধারণা এসেছিল রোমান সম্রাট জুলিয়াস সিজারের আমলে। তিনি আলেকজান্দ্রীয় জ্যোতির্বিজ্ঞানী সোসিজেনেসকে রোমান ক্যালেন্ডারের বিকল্প এমন একটি ক্যালেন্ডার তৈরি করতে বলেন যা সূর্যের চারিদিকে পৃথিবীর পরিভ্রমণের সঙ্গে আরও সামঞ্জস্যপূর্ণ হবে। সূর্যের চারিদিকে পৃথিবীর এক পাক ঘুরতে তিনশো পঁয়ষট্টি দিনের সঙ্গে বাড়তি পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সময় বেশি লাগে। এই অসঙ্গতিকে সমন্বয় করতেই সোসিজেনেস একটি ক্যালেন্ডার তৈরির প্রস্তাব করেছিলেন, যা মিশরীয় ক্যালেন্ডারের সঙ্গে প্রায় মিলে গিয়েছিল। সৌর বছরের সঙ্গে বাড়তি সময়ের সমন্বয় সাধন করতে প্রতি চার বছর অন্তর তিনশো পঁয়ষট্টি দিনের সঙ্গে একটি অতিরিক্ত দিন যোগ করা হতো। এইভাবে জুলিয়ান ক্যালেন্ডার তৈরি হয়, যার প্রবর্তক ছিলেন জুলিয়াস সিজার। যদিও এই ক্যালেন্ডারও বেশি দিন স্থায়ী হয়নি। এই ক্যালেন্ডারের কিছু দুর্বলতা থাকায় পনেরোশো বিরাশি সাল থেকে জুলিয়ান ক্যালেন্ডারের জায়গায় আসে আজকের গ্রেগরিয়ান ক্যালেন্ডার। জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে বছর শুরু হতো মার্চ থেকে। প্রতি চার বছরে একটি অতিরিক্ত দিনের প্রয়োজন মেটাতে রোমানরা বছরের শেষ মাসে ফেব্রুয়ারিতে একটি অতিরিক্ত দিন যোগ করার সিদ্ধান্ত নিয়েছিল। ল্যাটিন বাক্য থেকে এসছে লিপ নামটি, যার অর্থ মার্চ মাস শুরুর ছয় দিন আগে, যা চব্বিশে ফেব্রুয়ারি। সেই সময় ওই দিনটিকে লিপ ইয়ার হিসেবে পালন করা হলেও কয়েক বছর পর ত্রয়োদশ পোপ গ্রেগরি একটি ডিক্রি জারির মাধ্যমে ক্যালেন্ডারটিকে নিখুঁত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার পরিবর্তনের পর থেকেই লিপ ইয়ারের অতিরিক্ত দিনটি উনত্রিশে ফেব্রুয়ারি ধরা হয়েছিল। তবে ডবল লিপ ইয়ারের অংশ হিসেবে কেন ক্যালেন্ডার যোগ করা হয়েছিল তিরিশে ফেব্রুয়ারি?
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
বিভ্রান্তি, ভুল এড়িয়ে নিখুঁত গণনার জন্য সতেরোশো বারো সাল থেকে পুনরায় জুলিয়ান পঞ্জিকা ব্যবহার শুরু হয়েছিল। সেই বছর ফেব্রুয়ারি মাসে একটি দিন ছাড়াও অতিরিক্ত আরও একটি দিন যোগ করা হয় এবং ওই বছর ফেব্রুয়ারি মাসে তিরিশ দিন ছিল। ওই তারিখটি জুলিয়ান পঞ্জিকার মধ্যে ফেব্রুয়ারি উনতিরিশ এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারে মার্চ এগারো তারিখ নির্দেশ করে। সতেরোশো তিপ্পান্ন সালে সুইডিশদের গ্রেগরিয়ান পঞ্জিকাতে পরিবর্তন সম্পন্ন হয় এবং ওই বছর ফেব্রুয়ারি মাসের শেষ এগারো দিন বাকি দিয়ে একটি সম্পন্ন করা হয়েছিল। ফেব্রুয়ারি তিরিশ তারিখটি কিছু ক্যালেন্ডার থাকলেও গ্রেগরিয়ান ক্যালেন্ডারে এটির ব্যবহার একেবারেই নেই।
Bureau report, E Samakalin.
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।